সুপ্রিয় দর্শক মণ্ডলী আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার সমসপুর ইউনিয়নের কাদিরপুর গ্রামে গতকাল এখানে একটি অলৌকিকভাবে একটি ফুলের ফুল উদয় হয়েছে মাটির নিচ থেকে এর আগে এরকম ধরনের ফুল আমার চোখে বা এলাকাবাসী বলছে যে তাদের চোখে এই ধরনের ফুল ফোটেনি তারপরেও সবচাইতে আশ্চর্যর বিষয় হচ্ছে যে এক রাত্রে বা একদিনের ভিতরে ফুলটি বিশাল বড় আকার ধারণ করেছে আমি আপনাদেরকে আমার ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে ফুল গাছটি ফুলটি কতটা বড় হয়েছে আসলে এই ধরনের ফুল এই ধরনের ফুল কিন্তু এর আগে কেউ দেখেনি বা এলাকাবাসীর মতে যে এই ফুলটি অলৌকিকভাবে এক রাত্রির ভিতরেই ফুটেছে এবং গতকালকে তারা জানা যে গতকালকে এই ফুলের একটি বিকট দুর্গন্ধ সৃষ্টি হয়েছিল সেই দুর্গন্ধ থেকে কিন্তু মাছি মশা এবং পিঁপড়ার এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে আনাগোনা ছিল আজকে সূর্য উদয়ের পর থেকে গন্ধটা কমে গেছে তাই মাছি এবং মশা যেগুলো ছিল আর কি সেগুলো কমতে শুরু করেছে তবে আমি ফুলটা একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি যে এই ধরনের ফুল ইতিমধ্যে আমরা কিন্তু কখনও দেখিনি তবে যদি আপনারা কেউ এই ধরনের কোনো ফুল দেখে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এই ফুলটা আপনারা এর আগে কোথায় দেখেছেন বা এই ধরনের ফুলের নাম কি আমি ইতিমধ্যেই অনেকজনের সাথে কথা বলেছি তারা কিন্তু কেউই এই ফুলটাকে শনাক্ত করতে পারেনি আমি একটু এই ফুলটি যে জায়গায় ফুটেছে সেই বাড়িয়ালার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তিনারা এই ফুল সম্বন্ধে কি বলেন আপনার নাম রিনা বেগম রিনা বেগম আচ্ছা এই যে ফুলটা ফুটেছে এই ফুলটা আসলে কবে ফুটলো এবং কিভাবে ফুটলো কবে ফুটলো কিভাবে ফুটলো কিছুই জানেনই ওই গন্ধ বের হয়েছে তখনই দেখতে আসি আমি দেখতে পাইছি গন্ধটা কি ধরনের গন্ধ গন্ধটা মনে হচ্ছে কি পোচা গন্ধ ই দূরটি মরেছে কি বিড়াল টিড়াল মরেছে এই রকম গন্ধ খুব গন্ধ খুব দুর্গন্ধ হচ্ছে এটা কি কয় দিনে ফুটেছে ফুলটা ফুলটা দিনে ফুটেছে তাও আমি বলতে পারবো না এই কালকে একটু ছোট ছিল তারপরে আজকে দেখতেছি খুব বড় হয়ে গেছে মানে আপনি বলতে যাচ্ছেন যে একদিনের ভিতরেই ফুলটি এরকম বড় আকার ধারণ করেছে জি জি অন্যান্য ফুল যেরকম গাছ হয় গাছের পরে ধীরে ধীরে ফুল ফুটে এরকম কোনো না না কোনো সিস্টেম নাই আচ্ছা আমি বাড়ির যিনি কর্তা তার সাথে একটু কথা বলতে চাই আপনার নামটা আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন আচ্ছা এই যে ফুলটা এই ফুলটা আসলে এখানে কিভাবে ফুটলো অজগবি আজগবি আমার একদিনের মধ্যে এত বড় ছোট একটু ফুল ছিল একদিনের মধ্যে ফুটেছে একদিনের মধ্যে বড় বড় আপনার জানা মতে আপনার প্রতীক বা বাপ দাদার আমলে কি এই জায়গায় কখনো কোনো রকম ফুলের বাগান বাগান এরকম ছিল কিনা 100 বছরের মধ্যে কোনো ফুলের বাগান ছিল না 18 বছর ইতিহাস জানেন একশো বছরের ভিতরে কোনো ফুলের বাগান ছিল না তাহলে এই যে হঠাৎ করে এই ফুলটা এটা কি আপনারা আসলে কিভাবে দেখছেন আমরা গন্ধ পেয়ে আইছিলাম ছোট্ট ফুল ফুল ছিল গন্ধ পেয়ে আসে দেখেছি গন্ধ দেখে আইছিলাম তাই দেখো যে দর্শক মন্ডলী শুনছিলেন যে আমি আবারও আপনাদেরকে একটু ফুলটা দেখানোর চেষ্টা করছি ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বাড়ির মালিক কিন্তু বলছিল যে একশো বৎসরের ভিতরেও এখানে কিন্তু কোনো ফুলের বাগান ছিল না কিন্তু অলৌকিকভাবেই একদিনের ভিতরে কিন্তু এই ফুলটি হয়েছে তাও ফুলটি কিন্তু মাটি থেকে ফুল হয়েছে এটি কোনো গাছ বা ডালপালা থেকে কিন্তু এই ফুলের জন্ম হয়নি সরাসরি মাটির গভীর থেকে এই ফুলটি কিন্তু উঠে এসেছে এবং ফুলের আকার ধারণ করেছে আমার জানা নেই এই ফুলটি আসলে বৈজ্ঞানিক নাম কি বা এই ধরনের ফুলকে কি ফুল বলা হয় তো যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কি আমাদেরকে জানানো জানাবেন যে এটা কি ফুল আমি এই এলাকার একজন বাসিন্দার সাথে কথা বলতে চাচ্ছি আপনার নাম কি আমার নাম সমীর শেখ আচ্ছা এই ধরনের ফুল এর আগে কোথাও দেখেছেন না এই ধরনের ফুল কোথাও দেখে নাই এই ফুলের নাম কি বা আপনার কি জানা আছে না না এই ফুলের নাম কি জানা নাই এরকম ফুল দেখেই নাই তো এলাকার লোকে দেখে নাই

আচ্ছা আমরা শুনছিলাম যে ফুলটি একদিনের ভিতর ফুটেছে কথাটা কতটুকু সত্য কথাটা সত্য মানে যাচাই হয়েছে যখন যখন যাচাই হয়েছে কথাবার্তা বারাইছে সেই সময় এলাকা এখানে বাসনা পায়েছে তারপর ফুল ছোটো দিলে আর আস্তে আস্তে বড়োয়া এত বড় হয়েছে এলাকার অনেকেই বলছিল যে ফুলটি অলৌকিক আপনার কাছে কি মনে হয় এই ফুলটি কি অলৌকিক কোনো কিছু কি না না অন্য কোনো কাগজ মাগজ কোনো কিছুতে বানায় নে নাই নিচে উঁচু তা লেভারে সব কিছু ক্যামেরা ট্যামেরা দেখা যাবে না

সম্পূর্ণভাবে একদিনে ফুটেছে এবং এই ধরনের ফুল এর আগে কিন্তু কখনো দেখা যায়নি তো এই ফুলকে দেখার জন্য উৎসাহিত জনতা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছে এবং এই ফুলটিকে এক নজর দেখছেন এবং অনেকেই এই ফুলের ছবি তুলে ইন্টারনেটে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু সার্চ করছে যে আসলে এই ফুলের নামটি কি এখনো পর্যন্ত কিন্তু এই ফুলের নাম বা পরিচয় কিন্তু জানা যায়নি তো এই এই ব্যাপারে আমি আরও একজন গ্রামবাসীর সাথে একটু কথা বলতে চাই তার অভিমতটা কি একটু জানতে চাই আপনার নাম কি আমার নাম মোহাম্মদ সোহেল আচ্ছা সোহেল ভাই আপনি এই এই ধরনের ফুল কি এর আগে কখনো দেখেছেন না আমার এই প্রথম ফার্স্ট দেখা এরকম ফুল এর আগে আমি কখনো দেখিনি ইন্টারনেটে বা সোশ্যাল মিডিয়ায় কখনো এই ধরনের কোনো ফুলের ছবি টবি কি আপনার চোখে পড়েছে না এরকম ছবি পরায় পড়িনি আমার চোখে আচ্ছা এই যে বাড়ির মালিক বলছিল যে একদিনে এই ফুলটি হয়েছে আসলে মানে আপনার কাছে কি মনে হয় একদিনে একটি ফুল বের হয়ে আসলে এটা কি সম্ভব এখন আমরাও এটা প্রথম এসে দেখছি এরকমই ঠিক আছে এর আশেপাশে তো কোনো জঙ্গল ছিল হালকা জঙ্গল ছিল তো পরবর্তীতে পরিষ্কার করতে আসে হয়তো বা আশেপাশে গন্ধও বাড়াইছে ঠিক আছে তখন দেখছে কত ইঁদুর কিংবা বিলাই মরে পুষিয়ে আসি নাকি এটা দেখতে দেখতে আসে এই ফুলটা এভাবে দেখে আসলে এই ধরনের ফুল থেকে যে দুর্গন্ধ বের হয়েছে আসলে এটাকে এটাকে আপনি কি দেখছেন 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 ভালো দিক না খারাপ এখানে তো আপনার আমরা গত কাল যখন দেখেছি তখন অনেক পরিমাণে বিকট দুর্গন্ধ ছিল তো সূর্য উদয় আর আস্তে আস্তে এটা আর কি নিমেষ হয়ে যাচ্ছে দুর্গন্ধটা মাসি ছিল অনেক এই আর কি ধন্যবাদ আপনাকে দর্শক মণ্ডলী আমি আর কথা বেশি বাড়াবো না আপনারা যদি এই ধরনের ফুল সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের যুগে বা যেখানে কোথাও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এই ফুলের নামটি কি এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি সেটা যদি জানানো জানান আমরা খুব উপকৃত হব এবং দেশবাসী সবাই জানতে পারবে যে আসলে এই ফুলের নামটি কী আমি আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার কাদিরপুর গ্রাম থেকে শামীম হাসান খান জাগরণী টিভি